আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের শিখন অভিজ্ঞতা 4 এর গত টিউটোরিয়ালে আমরা এই পর্যন্ত আলোচনা করেছি 52 পৃষ্ঠার। আজ আমরা শুরু করব এখান থেকে, অর্থাৎ স্থানীয় ও বৈশ্বিক প্রেক্ষাপটে বিদ্যমান সামাজিক ও রাজনৈতিক কাঠামোতে প্রভাব ফেলে এমন কিছু কাজের তালিকা প্রণয়ন এবং বাস্তবায়ন, এই বিষয়টি নিয়ে আজ আমরা আলোচনা করব। আমরা এখন এই শিখন অভিজ্ঞতার মাধ্যমে স্থানীয় ও বৈশ্বিক প্রেক্ষাপটে বিদ্যমান সামাজিক রাজনৈতিক কাঠামো এবং এসব কাঠামোতে আমাদের অবস্থান ও ভূমিকা সম্পর্কে জানলাম। এ পর্যায়ে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে সক্রিয় নাগরিক ক্লাবের সদস্য নির্বাচন করে নবম শ্রেণীর জন্য একটি সক্রিয় নাগরিক ক্লাব গঠন করব। সক্রিয় নাগরিক ক্লাব গঠন করে এই ক্লাবের একটি কার্যক্রম হিসেবে নিজ এলাকায় সামাজিক ও রাজনৈতিক কাঠামোর আলোকে কিছু কাজ বাস্তবায়নের পদক্ষেপ গ্রহণ করব, যা স্থানীয় কাঠামোগুলোর পাশাপাশি বৈশ্বিক কাঠামোতে প্রভাব ফেলবে। প্রথমে আমরা স্থানীয় ও বৈশ্বিকভাবে বিদ্যমান সামাজিক ও রাজনৈতিক কাঠামো এর আলোকে আমাদের যে যে ভূমিকা চিহ্নিত করেছিলাম তার মধ্যে এক দুইটি কাজ আমাদের এলাকার সাপেক্ষে নির্ধারণ করে আমাদের নবগঠিত সক্রিয় নাগরিক ক্লাবের মাধ্যমে বাস্তবায়ন করব। কাজটি করার জন্য আমরা শিক্ষক এবং এলাকার প্রবীণ ব্যক্তিদের সহায়তা নেব। এখন আমরা কি কি কাজ করব এবং এই দল কিভাবে গঠন করব সেটি এখন দেখি। তো প্রথমে আমরা সক্রিয় নাগরিক ক্লাব গঠন করি। সক্রিয় নাগরিক ক্লাবের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে, এখানে লিখব গঠন, কাঠামো, দায়িত্ব এবং কার্যাবলী কি কি আছে এই একটি বিষয় আমরা দেখব। ক্লাবের সদস্যদের সচেতন ও সক্রিয় নাগরিক হিসেবে গড়ে তোলা। প্রথমে একজন সভাপতি নির্বাচন করব, যার সভাপতি ক্লাবের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন। ক্লাবের সকল সভাতে তিনি সভাপতিত্ব করবেন। এরপর একজন সিনিয়র সহসভাপতি থাকবেন। সভাপতির অনুপস্থিতি তিনি ক্লাবের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন। তারপর একজন সহসভাপতি। সহসভাপতিগণ সকল কাজের সভাপতিকে সহযোগিতা করবেন এবং ক্লাবের উপনির্বাহী পরিচালকের হিসেবে দায়িত্ব পালন করবেন। এরপর একজন থাকবে সাধারণ সম্পাদক। সাধারণ সম্পাদক ক্লাবের প্রধান নির্বাহী কর্মকর্তা। তিনি সভাপতির পরামর্শ, ক্লাবের সভা আহ্বান এবং অন্যান্যদের দায়িত্ব বন্টন করবেন। সহ সাধারণ সম্পাদক একজন থাকবেন। সাধারণ সম্পাদককে সকল কাজের সহায়তা প্রদান এবং তার অনুপস্থিতিতে তার সকল দায়িত্ব পালন করে থাকেন সহ সাধারণ সম্পাদক। এরপর সাংগঠনিক সম্পাদক। সংগঠনের কার্যক্রমকে গতিশীল রাখার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেন সাংগঠনিক সম্পাদক। এরপর সহ সাংগঠনিক সম্পাদক থাকবেন দুইজন।
সাংগঠনিক সম্পাদককে তার কাজের সহযোগিতা করাই সহ সাংগঠনিক সম্পাদকের প্রধান কাজ। এরপর প্রচার সম্পাদক ক্লাবের প্রচার, প্রসার ও বিকাশের লক্ষ্যে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে থাকেন প্রচার সম্পাদক। এছাড়াও প্রচার সম্পাদক ক্লাবের যাবতীয় কার্যক্রম সম্পর্কিত তথ্য সকলের নিকট পৌঁছে দেন। অর্থ সম্পাদক ক্লাবের আয় ব্যয়ের সঠিক হিসাব রাখা এবং ক্লাবের অর্থ যাতে সঠিক ক্ষেত্রে ব্যয় হয় সেদিকে সতর্ক সজাগ রাখা, দৃষ্টি রাখা অর্থ সম্পাদকের মূল কাজ। এরপর দপ্তর সম্পাদক, এগুলো একজন করে ক্লাবের সমস্ত তথ্য, রিপোর্ট, চিঠিপত্র সংস্থাপন এবং সংরক্ষণ দপ্তর সম্পাদকের প্রধান কাজ। এরপর প্রকাশনা বিষয়ক সম্পাদক, ক্লাবের সাথে বিভিন্ন সময় বিভিন্ন প্রকাশনা প্রকাশ করে থাকেন প্রকাশনা বিষয়ক সম্পাদক। সমাজ কল্যাণ সম্পাদক, সমাজের জন্য কল্যাণকর বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করে থাকেন সমাজ কল্যাণ সম্পাদক। শিক্ষা বিষয়ক সম্পাদক, ক্লাবের শিক্ষা সংক্রান্ত যে কোনো কাজ পরিচালনার দায়িত্ব পালন করে থাকেন শিক্ষা বিষয়ক সম্পাদক। এরপর সংস্কৃতি বিষয়ক সম্পাদক, ক্লাবের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান পরিচালনার দায়িত্ব পালন করে থাকেন সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক। বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক, ক্লাবের কাজকে ডিজিটালাইজড করে আরো বেশি প্রযুক্তি নির্ভর করার জন্য বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করে থাকেন বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক। ক্রীড়া সম্পাদক, ক্লাবের ক্রীড়া বিষয়ক কার্যক্রমগুলো পরিচালনা করে থাকেন ক্রীড়া বিষয়ক সম্পাদক। মহিলা বিষয়ক সম্পাদক, দুস্থ, অসহায়, নিরক্ষর ও নির্যাতিত মহিলাদের সংগঠিত করে তাদের উন্নতির জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করে থাকে এই মহিলা বিষয়ক সম্পাদক। পরিবেশ বিষয়ক সম্পাদক, পরিবেশের উন্নয়ন ও পরিবেশ বান্ধব কর্মসূচি সম্পর্কে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে থাকে পরিবেশ বিষয়ক সম্পাদক। এরপর থাকবে সাধারণ সদস্য। সাধারণ সদস্য থাকবে 15 জন। ক্লাবের যে কোনো সিদ্ধান্ত বাস্তবায়নের অগ্রণী ভূমিকা পালন করবেন সাধারণ সদস্যগণ। ক্লাব কমিটির সকল কাজে অংশগ্রহণ এবং সহযোগিতা করে থাকবেন সাধারণ সদস্যগণ। এছাড়াও মাসিক সভায় উপস্থিত থেকে ক্লাবের গুরুত্বপূর্ণ সকল সিদ্ধান্ত গ্রহণের সহায়তা করে থাকবেন এই সাধারণ সদস্যগণ। এরপর উপদেষ্টা থাকবেন 5 জন। ক্লাবের যাবতীয় কার্যাবলীতে উপদেষ্টাদ্বয় পরামর্শদাতার ভূমিকা পালন করবেন। এই সদস্য পদ প্রাপ্তির যে যোগ্যতা, সে যোগ্যতা কি হবে? সচেতন নাগরিক হতে হবে, রাষ্ট্রীয় আইন ও অঙ্গ সংগঠনের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে, সমাজের অসঙ্গতি দূর করার মতো মন মানসিকতা থাকতে হবে, ক্লাবের উদ্দেশ্য, লক্ষ্য, নিয়মাবলীর প্রতি শ্রদ্ধাশীল হতে হবে, ক্লাবের কার্যক্রমে সক্রিয় থাকতে হবে। এরপর এই ক্লাবের মেয়াদ এবং নির্বাচন কিভাবে হবে?
কার্যনির্বাহী কমিটির মেয়াদ হবে 2 বছর। কমিটির মেয়াদ শেষ হওয়ার কমপক্ষে 1 মাস আগে পরবর্তী কমিটি নির্বাচন করতে হবে। আর গণতান্ত্রিক পদ্ধতিতে এবং ক্লাবের সকল সদস্যের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে নতুন কমিটি গঠন করা হবে। তাহলে এভাবে আমরা এই কাজের তালিকাটি তৈরি করব। এরপর রাজনৈতিক কাঠামো, নাগরিক দায়িত্ব, অনুসন্ধানী অংশ। আজ শ্রেণীকক্ষে এসে ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের স্যার একটু যেন উদাস হয়ে আছেন। তার এ মনোভাব দেখে সবাই একটু অবাকই হয়ে গেল। সীমা চুপ থাকার মেয়ে নয়, বলল, স্যার আপনার কি মন খারাপ? স্যার কিছু না বলে পকেট থেকে মোবাইলটা বের করে একটু নাড়াচাড়া করে বললেন, শোনো, হিংসায় উন্মুক্ত পৃথ্বী, নিত্য নিষ্ঠুর দ্বন্দ্ব, ঘোর কুটিল পন্থ তার লোভ জটিল বন্ধ। স্যার থামতেই ওরা হাততালি দিল এবং সবার হয়ে সুলতানা বলল, চমৎকার একটা গান শোনালেন বা কবিতা শোনালেন স্যার, আমরা কি পুরো গানটি শুনতে পারি? স্যার বললেন, তার আগে একটা কাজ করি চলো। এবার সবাই প্রায় সমস্বরে বলে উঠল, কি কাজ স্যার? স্যার বললেন, গানের কথাগুলো খেয়াল করে করো আরেকবার। এবার তিনি ব্যাখ্যা করে বললেন, পৃথিবীটা যেন হিংসায় উন্মুক্ত হয়ে আছে, প্রতিদিনই নানা জায়গায় নিষ্ঠুর যুদ্ধ বিদ্রোহ চলছে, চলার পথ যেন অন্ধকার এবং কঠিন, পথে পথে লোভের প্রতিবন্ধক। এই সকল খুব যুদ্ধ বন্ধ এবং শান্তির প্রতিষ্ঠায় যে প্রতিষ্ঠানটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তার নাম কি তোমরা বলতে পারো? সবাই সমস্বরে বলল, জাতিসংঘ। তাহলে চলো সবাই মিলে জাতিসংঘ গঠনের পটভূমি ও কার্যক্রম সম্পর্কে জানি। তো প্রিয় শিক্ষার্থীরা, এই জাতিসংঘ সম্পর্কে আমরা সামনের টিউটোরিয়ালে জানবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশে থাকবে। ধন্যবাদ।